আরে কি ভাই, আপনি বিছনার মধ্যে কোক ঢালতেছেন কেন?
আরে ভাই বিছনা, এটা তো আজব এক বিছনার চাদর, 3D বিছনার চাদর।
আচ্ছা 3D
এটাতে দাগ মুক্ত থাকবে, দাগ থাকবে না।
এখন যে আপনি ফালাইলেন, এই যে এটা তো দাগ আর উঠবো না।
আরে কি বলেন ভাইয়া, দাগ এখনই উঠে দেবো, তার প্রমাণ দিচ্ছি আমি এখনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাগ মুক্ত হচ্ছে আপনার বেডশিট।
আপনারা ফালাইলেন, আমি একটু ফালাই।
হ্যাঁ পালান,
এই যে এটা কি দাগ পড়বো না?
দাগ পড়বে না। এই দাগটা এখন দাগ দেখতেছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি সাদা পানিতে দেবো, উঠবে ভাইয়া।
জীবনে উঠবো না।
দেখেন
আচ্ছা দেখি, এই বিছনার চাদরের কোক ফালাইলে তো জীবনে উঠে না ভাই।
এই যে সাদা পানি কিন্তু দেখতেছেন আপনি।
সাদা পানি, হ্যাঁ।
হ্যাঁ, সাদা পানিতে আমি কিন্তু ওয়াশ করতেছি।
আচ্ছা,
সাদা পানিতে যদি উঠে যায় তাহলে হুইল পাউডার দিলে কি হবে?
মানে কোনো সাবান দেওয়া হয় নাই,
না, কোনো সাবান হুইল পাউডার দেওয়া হয় না, কোনো দাগ থাকবে না।
মানে তারপরেও দাগ থাকবে না।
এই যে দেখেন, এই জায়গায় দিছি, দেখেন,
আচ্ছা দেখি কোন জায়গায় দিছিলেন, এই ধরেন তো ভালো করে দেখি।
এই যে দেখেন, কোনো দাগ আছে?
মানে একেবারে দাগ মুক্ত হয়ে গেল।
একটু পরিমাণ দাগ আছে?
এখানে দিছিলেন না?
হ্যাঁ, এখানে দিছি, এই যে ভিজা দেখেন না, হ্যাঁ দাগ আছে।
এই ভেজা, ওরে ভাই কোনো দাগ থাকলো না। আচ্ছা কি চাদর নিয়ে এলেন আপনারা এটা?
এটা হচ্ছে আপনার,
ও রে ভাই, এ কি বিছানার উপরে কি ফুলগুলা বসায় রাখছেন নাকি?
আর ভাই এটা তো ধরতে পারবেন, এই যে দেখেন গৃহস্থের জন্য
হাই হাই, তাই তো, মানে তাই তো মনে হচ্ছে কি বিছানার উপরে ফুলগুলো আপনারা মানে বসায় রাখছেন।
একদম 3D bedsheet ভাই। এটা থাইল্যান্ডের সিলিকট ভাই, থাইল্যান্ডের।
কোন দেশ থেকে আনছেন? থাইল্যান্ডের।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আবার দেখা যাচ্ছে বালিশের cover ও আছে।
এই যে দুইটা বালিশের cover, একটা বিছানার চাদর থাকবে, same to same colour
ও রে সুন্দর, দেখেন পাশাপাশি কিন্তু আপনার এখানে রাখেন তো, দেখেন চমৎকার কিন্তু আপনার দুইটা বালিশও থাকবে, মানে বালিশের cover ও থাকবে, একেবারে ম্যাচিং করা ডিজাইন। আচ্ছা আমি যদি আবার দর্শকদেরকে দেখাই, দেখি উঠান তো, একেবারে এইরকম থাকবে আপনার বিছানাটা, একেবারে ফুলে ফুলে ভরা। ভাই আসলে কি থাইল্যান্ড থেকে আইছে?
ভাই, অরিজিনাল থাইল্যান্ডের সিলিকট প্রোডাক্টটা 3D bedsheet.
আবার দুই দিন পরে সিরা যাবো না তো?
আরে ভাই টানো তো, এই যে দেখেন,
এই এই আস্তে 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 আস্তে।
আরে ভাই এটা যত টানাটানি করেন কোনো লাভ হবে না, ছিঁড়বে না ভাইয়া।
আচ্ছা দেখেন ছিঁড়ছে নাকি?
ছিঁড়বে কেন? এটা তো আপনার টান দিলেও আপনার দেখছেন একটুও ফাঁক হয় নাই, ফাঁক হয় না।
একটুও ফাঁক হয় নাই। আচ্ছা ও রে, থাইল্যান্ডের চেরিকট।
জি জি, থাইল্যান্ডের চেরিকট।
আচ্ছা প্রিন্ট কি আপনাদের একটাই?
আরে ভাই আমাদের প্রিন্টের কোনো অভাব নাই।
কয়টা প্রিন্ট আছে
প্রিন্ট হচ্ছে আপনার 40টা প্রিন্ট আছে।
আজকে? কয়টা দেখাবেন?
আজকে ভাইয়া আপনার 40টা প্রিন্ট দেখাবো।
40টা প্রিন্ট দেখানো হবে আজকে। দেখেন দর্শক চমৎকার কিন্তু, দেখেন আপনার বাসায় এই ঈদে একমাত্র আপনার বাসায় থাকবে এইরকম বিছানা চাদর, যেটা হচ্ছে বালিশের কাভারের সাথে ম্যাচিং করা। দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা একটু দেখাই আমরা ভালো করে, দেখেন এইটা কিন্তু একেবারে দেখেন চমৎকার বিছানা চাদর। তবে দর্শকদের সাথে বরাবরই আমি একটা কুইজ খেলে থাকি, আজকেও কিন্তু ব্যতিক্রম হবে না। আজকে কি ভাই কোনো পুরস্কার আছে?
পুরস্কার আছে ভাইয়া, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা 3D bedsheet gift থাকবে।
আচ্ছা
আর যে মানে কমেন্টে বলতে পারবে তার জন্য একটা গিফট।
যে এই প্রাইসটা যে কমেন্টে বলতে পারবে।
কমেন্টে দাম বলতে হবে।
জি জি,
আচ্ছা দেখি, এইটা দেখেন, কমেন্টে কিন্তু দাম বলতে হবে। এই বিছানার চাদরের দাম কত হতে পারে দুইটা বালিশের cover সহকারে? যারা সঠিক দামটা কমেন্টে বলতে পারবেন তারা কয়জনে পাবে?
দুজনে দুইজনে দুইটা পাবে 3D bedsheet টাকা ছাড়াই।
দুইজনে পাবে, দুইটা একেবারে টাকা ছাড়াই। এইবার আপনারা কমেন্টে দাম বলতে থাকেন, আমরা কিন্তু আপনাদেরকে আরও কিছু প্রিন্ট দেখাবো। আচ্ছা এইটা হচ্ছে একটা প্রিন্ট গেল, ওকে।
আর এটা সাইজটা বলে দিই,
ও আচ্ছা, এটা মানে সব ধরনের খাটে হবে তো?
সব ধরনের। এটা হচ্ছে কিং সাইজ, এটা হচ্ছে 7 feet by 8 feet, 8 feet, যে কোনো খাটে হবে, সমস্যা নেই, নিতে পারবেন।
7 feet by 8 feet, মানে যে কোনো ধরনের খাটে হবে,
আর এটার সাথে এটা কিন্তু আবার দুই সাইডে দুইটা আপনার লেস দেওয়া আছে, লেস।
নিতে পারবেন। আবার দুই পাশে কিন্তু দেখেন দুইটা করে একেবারে সাইডে কিন্তু প্রিন্ট করা আছে, মানে সেম প্রিন্ট। এখানে যে প্রিন্টটা করা আছে আপনার সাইড দিয়ে কিন্তু এগুলা প্রিন্ট করা থাকবে চারিদিক দিয়েই। ওয়াও, চমৎকার। তাহলে হচ্ছে আরেকটা প্রিন্ট দেখাই,
হ্যাঁ, প্রিন্টটা আমি দেখাচ্ছি আরেকটা, এই যে দেখেন
আরেকটা প্রিন্ট দেখাই। দেখেন, ও রে, একেবারে পুরাই মাথা নষ্ট, এবং প্রত্যেকটাতে মনে হচ্ছে মণিমুক্তা দিয়ে ভরা। দেখেন
মণিমুক্তা জীবন্ত ফুল, একদম এরকম গোল্ডেন কমিউনিকেশন দেওয়া।
একেবারে গোল্ডেন কমিউনিকেশন। এতদিন ভাই এই বিছানা চাদর কোথায় ছিল?
ভাইয়া এটা থাইল্যান্ড থেকে নতুন করে আমদানি করে নিয়ে আসছি।
আমদানি করে নিয়ে আসা হয়েছে। আচ্ছা দেখেন কতটা চমৎকার, প্রত্যেকটা বিছানার চাদরের সাথে থাকে ম্যাচিং করা কিন্তু বালিশের cover থাকবে।
জি
ভাই একটু বালিশের cover টা দেখাই।
হ্যাঁ, দুইটা বাল, এই যে ভাইয়া দেখেন সেম প্রিন্ট থাকবে।
দেখেন, ও রে কতটা সুন্দর দেখেন। আচ্ছা এই ঈদে একমাত্র আপনার বাসায় থাকবে এরকম একটা বিছানা চাদর, যে আত্মীয় স্বজন আপনার ঘরে ঢুকবে বলবে ভাবি এত সুন্দর চাদর আপনি কোত্থেকে আনলেন? আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি, আমরা কিন্তু আরো প্রিন্ট দেখাবো। আচ্ছা খুরশেদ আলম ভাই বলছে 1250 টাকা হতে পারে, রাবিয়া জান্নাত বলছে 2550 টাকা হতে পারে, তারপরে হাবিবুর রহমান বলছেন এটার দাম হতে পারে 1950 টাকা, শাহানাজ মুন্নি 2150 টাকা বলতেছে। তারপরে এইভাবে অনেকেই কমেন্ট করতেছে,
আচ্ছা আমি কলু দিয়ে দিচ্ছি, আপনার প্রোডাক্টটার প্রাইস হবে 1500 থেকে 2500 টাকার ভিতরে, এর ভিতরে হবে।
এর মধ্যেই হবে। ও দামও তো খুব একটা বেশি না। দেখেন 3 পিস, দুইটা বালিশের cover থাকবে এবং একটা বিছানার চাদর থাকবে।
হ্যাঁ,
দাম কিন্তু ভাই বলে দিছে 1500 টাকা থেকে একেবারে 2500 টাকার মধ্যেই হবে।
টাকার ভিতরে হবে।
এখন আপনারা কমেন্ট করতে থাকেন, একেবারে সহজ করে দিছে। এবং দাম যারা বলতে পারবেন কমেন্টে তারা কিন্তু একেবারে 2 সেট পাবেন টাকা ছাড়াই। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। ওকে, তাহলে আমরা আরেকটা প্রিন্ট দেখাবো।
নেক্সট আরেকটা প্রিন্ট দেখেন, এক একটা থেকে আরেকটা প্রিন্ট খুবই অসাধারণ। দেখেন এই যে মণিমুক্তা
হাই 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 হাই, দেখেন কতটা সুন্দর হতে পারে। দেখেন একেবারে মনে হচ্ছে কি যে আলপনা এঁকে রাখছে, একেবারে জীবন্ত।
জীবন্ত ফুল,
দেখেন এটা যারা গর্জিয়াস পছন্দ করেন, বালি দূরে সরান্ত ভাই দেখি, দেখেন মানে ওয়াও, কতটা সুন্দর হতে পারে, কতটা সুন্দর দেখাবে আপনার বিছানাটা।
এই যে
আপনার বিছায় রাখেন, বিছায় রাখেন।
হ্যাঁ,
আচ্ছা তুইলেন না, এমনিই দেখাই দর্শকদের দেখেন। ও রে, আচ্ছা সঞ্জিত মোহাম্মদ সাব্বির আহমেদ ভাই বলতেছে 1750 টাকা হতে পারে, আপনাদের যেটা ভালো লাগবে। তবে এইটা কিন্তু একেবারে মাথা নষ্ট করা, মনে হচ্ছে কি ওই চারুকলার ভাই বোনেরা যেভাবে আলপনা আঁকে ওইভাবে কিন্তু আলপনাটা এঁকে রাখছে একেবারে বিছানার উপরেই। দেখেন কতটা সুন্দর মনে হচ্ছে।
কতটা সুন্দর চমৎকার।
যারা হচ্ছে ওই ঘরে যারা ওই জানালার মধ্যে <clears throat> এই পর্দা আছে, পর্দা কিন্তু এরকম ম্যাচিং করা কিছু কালার থাকে, এবং যারা হচ্ছে লাক্সারি টাইপের বাসা করেন তাদের জন্য এই চাদরটা কিন্তু অনেক সুন্দর হবে। এবং এটার মধ্যেও কিন্তু আপনার বিছানার চাদর থাকবে এবং হচ্ছে দুইটা বালিশের cover থাকবে ম্যাচিং করা।
দুইটা বালিশের cover থাকবে।
আমি একটু দেখাই, দেখেন এই যে বিছানার চাদর এবং বালিশের cover same to same matching করা থাকবে।
এই যে
আচ্ছা, এটা থাইল্যান্ড থেকে আনছে, তার কোনো প্রমাণ আছে ভাই? আসলে এই বিষয়ে কি বলবেন?
এই যে ভাই, বাংলাদেশে এসব ধরনের কাপড় হয় না। এতে দেখেন পিছনে দেখেন, এই যে সিলিকন দেওয়া আছে, এই ধরনের কাপড় বাংলাদেশে নাই।
সিলিকনের মতো নাই?
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে ভাই, এটা তো দেখাইলেন যে কোনো প্রকার দাগ পড়বে না, কিন্তু পানি টানি দিয়ে ধোয়া যাবে তো?
জি ভাই, এটা আপনার যত ধরনের ফানি আছে সব ধরনের ধুতে পারবেন, will powder, সাবান, তারপরে ওয়াশিং মেশিনও ওয়াশ করতে পারবেন।
ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন।
জি।
দেখেন কতটা সুন্দর, আবার শুয়ে আরাম হবে তো?
আরে ভাই কি বলেন, আমি এখনই শুই দেখাচ্ছি। এই যে দেখেন কত আরাম বিছানা, শুয়ে থাকতে মন চাইবে।
আচ্ছা আসলেই দেখেন, এটা কিন্তু দেখেন কতটা সুন্দর লাগতেছে বাইরে,
এই যে কত সফট, কিন্তু ঠান্ডা, একদম নরম।
ঠান্ডা নরম না?
জি
আচ্ছা সুন্দর। আপনারা কিন্তু দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ জি।
আচ্ছা তাহলে এটা গেল, আরেকটা প্রিন্ট দেখাবো আমরা।
এই যে দেখেন আর একটা প্রিন্ট, পিঙ্কে,
আমরা কিন্তু দ্রুত আপনাদেরকে প্রিন্টগুলো দেখাচ্ছি, জাস্ট আপনারা খালি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠিয়ে দিবেন, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটার সাথেও দেখেন কতটা সুন্দর এই যে বালিশের কাভারগুলো একেবারে same to same design.
এই যে পিঙ্কের ভিতরে
Wow. আচ্ছা তাহলে হচ্ছে এইটা, এটা কিন্তু আরেকটা প্রিন্ট, এটা কিন্তু মনে হচ্ছে কি একেবারে কি কালার বলে এটাকে, সুইট কালার,
সুইট কালার, পিঙ্কের ভিতরে সুইট,
পিঙ্কের ভেতরে সুইট কালারের মধ্যে হবে। দেখেন কতটা সুন্দর, এবং এখানেও কিন্তু
মণিমুক্তা দেওয়া আছে, গোল্ডেন পাতা দেওয়া আছে, তারপরে পিঙ্কের ফুল।
গোল্ডেন পাতা এবং পিঙ্কের ফুল দেওয়া আছে।
জি
এবং এখানে দেখেন এইটা, এই যে ফুলের মধ্যে কিন্তু ডিজাইনটাও করা আছে। আমি দুইটা নেব, একমাত্র এক দাম কত টাকা রাখবেন? এটা বলছেন হচ্ছে সঞ্জিত নাথ।
প্রাইসটাও বলে দিব কিছুক্ষণ না। আবার যারা দুইটা বা তিনটা নেবে তাদের জন্য কিন্তু ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে দুইটা নিলে ডেলিভারি ফ্রি, দুইটা নিলে
ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু ফ্রি আছে। আচ্ছা, আর শেয়ার যারা করবেন, আজকের এই লাইভটা সবচেয়ে বেশি শেয়ার যারা করবেন তাদের জন্য কিন্তু আজকে আপনার গিফট আছে, 3D bedsheet পেয়ে যাবেন, একেবারে একেবারে ফ্রি পেয়ে যাবেন।
গিফট আছে, 3D bedsheet একটা ফ্রি ফ্রি,
যারা শুধু শেয়ার করবেন, শেয়ার করে প্রমাণ দেখাবেন। ও রে, এর আগে যে ডিজাইনটা দেখাইলাম সেম ডিজাইন, শুধুমাত্র কি এটা শুধু কালারটা একটু মানে ব্যতিক্রম, সেম ডিজাইন, সেম ডিজাইনের ভেতরে হবে।
কালার বেশ, হ্যাঁ ডিপ কালার এটা।
ওয়াও। আচ্ছা, মুফতি কি মুস্তাফিজুর রহমান ভাই বলতেছে কত টাকা আমি একটা নিতে চাই। অবশ্যই ভাই নিতে পারবেন, তবে আজকে ভাই বলছে যে 1500 টাকা থেকে 1500 টাকা থেকে মাত্র 2500 টাকার ভেতরেই কিনতে হবে।
2500 টাকার ভিতরে হবে,
1500 টাকা থেকে 2500 টাকার ভেতরেই হবে।
100 টাকার ভিতরে হবে।
এর দামের মধ্যে আপনারা নিতে পারবেন একেবারে যে কোনো কুরিয়ার সার্ভিসের মধ্যে,
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে। আর আমাদের ঠিকানা হচ্ছে শ্যামলী স্কোয়ার শপিং মল, আপনার লেভেল 1, 150 নম্বর শপ।
একেবারে বাসায়। 150 নাম্বার শপ।
জি,
এইটার কিন্তু প্রিন্টটা একটু আগে আমরা দেখাইছি, একটু আগেই দেখাইছি প্রিন্টটা, তবে এইটার শুধু কালারটা চেঞ্জ। ওকে, আচ্ছা তাহলে হচ্ছে এটার সাথে দুইটা বালিশের cover থাকবে, same to same.
Same to same. আমি নেক্সট কালারটা দেখাই দিচ্ছি,
দেখেন এই যে 1500 টাকা থেকে 2500 টাকার মধ্যেই বলছে, এর মধ্যেই যদি প্রাইসটা হয় তাহলে চিন্তা করেন, আপনারা চিন্তা করে দেখেন যে এইরকম একটা মানে সিম্পল সাধারণ একটা বিছানা চাদর কিনতে গেলেও কিন্তু 800 টাকা 900 টাকা এমনিই লাগে, সেটার মধ্যে কিন্তু আপনার বিছানার বালিশের কাভারগুলো পাওয়া যায় না।
এই যে দেখেন,
এটা কিন্তু আরেকটা প্রিন্ট দেখেন।
এই যে এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, আপনার রেড কালারের ভিতরে
নুরুল হুদা ভাই বলছে যে এটা দাম হতে পারে 2550 টাকা। আর এস রাব্বি খান বলছে 1980 টাকা হতে পারে। আচ্ছা চমৎকার, এটা কিন্তু আরেকটা প্রিন্ট। হ্যাঁ, আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো, আপনাদের যেটা ভালো লাগবে। এই ঈদের মধ্যে ঈদ কাঁপানো বিছানার চাদর কিন্তু চলে আসছে বাংলাদেশে, একেবারে থাইল্যান্ডের চেরিকট।
চেরি করছি।
আচ্ছা তো এটা একটা প্রিন্ট, আপনার স্ক্রিনশট দিয়ে নেন। এটার মধ্যেও তিনটা পাবেন, দুইটা বালিশের cover, একটা বিছানার চাদর। আচ্ছা আমরা আরও দেখবো প্রিন্ট, যার যেটা ভালো লাগে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদের
স্ক্রিনশট, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ এবং ইমোতে খালি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওইটা আপনার বাসায় চলে যাবে। আচ্ছা দেখেন এটা একটা প্রিন্ট, আমরা আরও কিন্তু অনেক প্রিন্ট দেখাবো।
আর একটা প্রিন্ট দেখাচ্ছি এখন, এই যে দেখেন,
আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন লাইভটা, কারণ হচ্ছে কি যে যখন আপনারা কিনতে চাবেন, এখন আপনি ভিডিও দেখছেন এক সময়, পরবর্তীতে দেখা গেছে কি যে না আপনি ভিডিওটা হারিয়ে ফেলছেন, তখন কিন্তু আপনারা আর খুঁজে পাবেন না। আপনারা টাইমলাইনে একটা করে শেয়ার করে রাখেন, আর শেয়ার করে রাখলে হবে কি আপনারা কিন্তু পরবর্তীতে আপনারা এই ভিডিওটা খুঁজে পাবেন, যখন তখন আপনারা অর্ডার করতে পারবেন।
সহজে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের কয়দিনের জন্য ফ্রি?
ঈদ উপলক্ষে ঈদ পর্যন্ত আপনার ডেলিভারি হচ্ছে দুইটা নিলে ফ্রি।
দুইটা নিলে ফ্রি ঈদ অফারে।
হ্যাঁ, ঈদ অফার। জি,
আচ্ছা এইটা হচ্ছে দেখেন একটা প্রিন্ট। ওকে ওকে,
এই যে পুরা জীবন্ত, এটা একটা বাবি বা ভাইকে দিবেন, পুরাই খুশি হয়ে যাবে।
পুরাই একেবারে জীবন্ত দেখেন। হ্যাঁ, এবং এই ঈদের মধ্যে আমরা তো অনেক কিছু অনেকে গিফট দেই, হ্যাঁ সেটা কিন্তু আসলে ওই রকম মনের মতো হয় না। এরকম একটা বিছানার চাদরের সেট যদি আপনার বোনকে আপনার আত্মীয় স্বজনকে গিফট দেন, তাহলে ঈদের দিন স্পেশালভাবে আপনার বিছানার চাদরটা যদি ওনার বাসায় থাকে, দেখেন ওনার মনটাই ভালো লাগবে যে আমার ভাই দিছে, বোন দিছে।
সে
ওকে ওকে ভাই, তাহলে আরেকটা প্রিন্ট দেখাই।
এর হ্যাঁ, নেক্সট একটা প্রিন্ট দেখাচ্ছি,
ওকে দর্শক সাথেই থাকেন, আমরা আরও অনেক অনেক প্রিন্ট দেখাবো আপনাদেরকে।
ভাই প্রিন্টের কোনো শেষ নাই, এক একটার থেকে এক একটা আলাদা আলাদা।
ও রে, একেবারে মাথা নষ্ট করে দিলেন। এটা তো নিচে রাখছিলেন কে ভাই?
ভাই চমক তো সবসময় নিচেই থাকে।
দেখেন মানে কি বলে উস্তাদের মা শেষ রাইতে না, দেখেন কতটা সুন্দর, মনে হচ্ছে কি স্বর্ণ দিয়ে বাধাই করা।
জি জি, উস্তাদের মাছ শেষ হয়েছে
ওয়াও। আচ্ছা এই হচ্ছে একটা প্রিন্ট, একেবারে মণিমুক্তা দিয়ে ভরা থাকবে। আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো এবং সোনালী কালার যাদের পছন্দ, যে ম্যাচিং করে একেবারে গর্জিয়াস লাক্সারি টাইপের আমরা বিছানা চাদর করব, তাদের জন্য কিন্তু অনেক চমৎকার হবে এটা, অনেক সুন্দর।
তাদের জন্য
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে একটা কালার, স্ক্রিনশট দিবেন এইভাবে। আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি কিভাবে?
না কিনলে ফ্রি হচ্ছে, যারা কমেন্টে এটার প্রাইস বলতে পারবে সে ফ্রিতে আপনার একটা বেডশিট পেয়ে যাবে।
শুধুমাত্র লাইভে যারা পরে জয়েন করছেন তাদের জন্য আবারও বলে দেওয়া হলো, যারা কমেন্টে শুধু বলতে পারবেন যে দুইটা বিছানার, একটা বিছানা চাদর, দুইটা বালিশের cover, এই দুইটা কত, মানে 3 পিসের এই বিছানার চাদর কত হতে পারে, সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন একেবারে টাকা ছাড়াই ফ্রি। একজনে পাবেন, ও দুইজনে পাবেন।
দুজনে
আর আজকের এই লাইভটা শেয়ার যারা করবেন তারা হচ্ছে একজনে পাবেন একেবারে ফ্রি। ওকে, আবারও বলে দিলাম, সবচেয়ে বেশি শেয়ার করতে হবে, 50টা, 100টা, 200টা, 300টা শেয়ার করেও কিন্তু আপনি সর্বোচ্চ শেয়ারকারী হয়ে যেতে পারেন।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। জি, সর্বোচ্চ শেয়ারকারী হতে।
আচ্ছা, আর জিহাদ ভাইয়ের কিন্তু নতুন দোকান, তাই তো ভাই?
জি জি ভাইয়া, হ্যাঁ গিফট 100% দিব ভাইয়া।
গিফট আবার দিবেন, বুঝেন?
অবশ্যই আপনার প্রমাণ দিতে হবে যে আপনি শেয়ার করছেন সর্বোচ্চ। এটা আমাকে স্ক্রিনশট পাঠাবেন, আমি দেখে আপনাকে প্রোডাক্টটা ডেলিভারি লাগবে না, আপনাকে ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে কমেন্টে যে সঠিক দাম আপনি বলছেন স্ক্রিনশট দিয়ে প্রমাণটা দেখাবেন, তাইলে কিন্তু
জি হ্যাঁ, আর যদি দুইয়ের অধিক হয় তাহলে আমরা লটারি দিব, লটারিতে যে ভাগ্যবান ব্যক্তি সে পাবে।
সে পাবে।
জি জি
আচ্ছা, সবাইকে তো দেওয়া যাবে না, মানে লটারির মাধ্যমে যদি অনেকেই হয়ে যায়, লটারির মাধ্যমে বিজয়ী করা হবে দুইজনকে।
জি,
আচ্ছা, এটা গেল হচ্ছে একটা চাদর, বিছানা চাদর। দেখেন আমার কাছে স্পেশালি দেখেন এটা আমার খুব ভালো লাগছে, দেখেন ওয়াও। আচ্ছা, এটা কিং সাইজের খাটেও হবে, তাই তো?
সব ধরনের খাটা হবে এটা।
সব ধরনের খাটে কিন্তু আপনারা ই করতে পারবেন।
এটা হচ্ছে
ও রে, মানে এইবার কি কালেকশন তো মাথা নষ্ট কালেকশন ভাই,
বা এগুলো বাছাইকৃত কালেকশন।
ঈদের কালেকশন, তাই তো?
হ্যাঁ, ঈদ কালেকশন সবচেয়ে সুন্দর কালেকশন।
দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে বালিশের cover, যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, জাস্ট খালি স্ক্রিনশট দিবেন। আমরা কিন্তু ইয়া করতেছি, কি বলে, শুধু ক্যামেরাটা ধরে রাখবো, আপনাদের যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিলেই হবে।
আচ্ছা, আমরা ধরে রাখতেছি ক্যামেরাটা, ওকে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি আমি, এই যে
আচ্ছা, আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু আসি হচ্ছে ঢাকা শ্যামলীতে,
Dhaka Shyamoli square shopping mall.
Shyamoli square shopping মলে থেকে লাইভটা হচ্ছে। আপনারা কাছে যারা আছেন সরাসরি চলে আসতে পারবেন, অথবা কিন্তু আপনারা চাইলে চলে বাসায় বসেও কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, আমরা দ্রুত দেখাবো, শুধু প্রিন্টগুলা স্ক্রিনশট দিবেন আপনারা।
ঢাকার বাইরে থেকে কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে জেলার নামটা লিখবেন। আর আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন,
বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজনকে গিফট করতে চাইলে কিন্তু গিফটও করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর বিছানা চাদর ঈদ কাপাতে, একেবারে কুরবানির ঈদ কাপাতে বিছানা চাদর চলে আসছে। দেখেন বাংলাদেশে সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে অনেক চমৎকার কালার দেখেন।
এই কালারটা কিন্তু অনেক চমৎকার কালার, দেখেন এই যে আনকমন একটা কালার।
আচ্ছা হ্যাঁ, প্রত্যেকটাই সুন্দর। অনেকগুলো প্রিন্ট দেখাতে হবে, দ্রুত আমরা কিছু প্রিন্ট দেখাবো। লাল রঙের মধ্যে হবে কি, রাকিবুল ইসলাম হানিফ ভাই বলছেন একেবারে লাল রঙের মধ্যে হবে।
হ্যাঁ, লাল কালারও আছে চমৎকার। ফার্স্টে আমরা দেখিয়ে ফেলছি লালটা, এখন নিচে আরো আছে অনেকগুলো কালেকশন, আপনারা দেখেন এক একটা থেকে এক একটা কিন্তু চমৎকার।
আচ্ছা, ও রে, এই তো মনে করেন যে আমরা জন্মদিনের কেক কাটি না, ওই কেকের মধ্যে দেখবেন বিভিন্ন ধরনের ফুলের ডিজাইন করা হয়, সেম কিন্তু ওই রকমই একেবারে ফুলের ডিজাইনে ভরা এই যে বিছানা চাদরটা, সাথে কিন্তু দুইটা বালিশের cover ম্যাচিং করা থাকবে।
ওইটা হচ্ছে ফুলের বাগিচা, ফুলের ডিজাইন করা হয়।
বারবার হচ্ছে বালিশের কাভারটা আমরা দেখাচ্ছি না, জাস্ট খালি আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন এই যে, ও রে, মনে হচ্ছে দেখেন ফুলগুলো আলাদা আলাদা বসায় রাখছে
আপনি চাইলে এটা বার্থডে তো গিফট দিতে পারেন,
একেবারে। ইয়েস ইয়েস, এটা কিন্তু সুন্দর হবে, একবার কেকের সাথে ম্যাচিং হবে।
সুন্দর হবে। হ্যাঁ, ম্যাচিং হবে।
ওয়াও, আচ্ছা গেল এইটা। তবে কালেকশন মাথা নষ্ট কালেকশন, সবগুলোই অনেক সুন্দর, একটা থেকে একটা সুন্দর।
কালেকশন সবগুলাই কিন্তু আপনার চমৎকার।
আপনি চাইলে দুইটা তিনটা চারটা পাঁচটা নিয়েও রাখতে পারেন।
জি, এই দেখেন,
আচ্ছা, দাম যেহেতু ভাই বলছে 1500 টাকা থেকে মাত্র 2500 টাকার ভেতরে হবে, এর মানে হচ্ছে খুব একটা বেশি প্রাইজের মধ্যে মনে হচ্ছে না। দেখেন ওয়াও,
এই যে কালারটা দেখেন, খুব চমৎকার একটা কালার।
অনেক চমৎকার কালার, দেখেন সুন্দর সুন্দর। আচ্ছা এইটা গেল একটা কালার। আচ্ছা দেখেন মনে হচ্ছে কি পিঠা বানায় রাখছে এরকম করে, মানে ফুলের ডিজাইনের মতো কিন্তু গ্রামে পিঠাও তৈরি করে অনেক।
এই যে দেখেন, এই সেই ভাইরাল কালার,
যারা একটু পিঙ্ক এবং হোয়াইট পিঙ্কিশ এরকম পছন্দ করেন তার
পিঙ্কিশ কালারের মধ্যে যদি পছন্দ করেন এই ধরনের কালার নিতে পারেন।
এইটা কিন্তু নিতে পারেন। এটা হোয়াইটের সাথে কম্বিনেশন করা আছে। আচ্ছা জীবন্ত।
একদম ফুলগুলো জীবন্ত।
আচ্ছা সিদ্ধার্থ বলছে 1599 টাকা হতে পারে। রাজকুমারী অসাধারণ প্রিন্টগুলো সবগুলাই ভালো লাগতেছে দেখে। দেখেন এইটাও কিন্তু অসাধারণ, একটা থেকে একটা সুন্দর, কোনোটা আপনি মানে ফেলে দিতে পারবেন না,
কোনটা নেবেন আপনি কনফিউজ হয়ে যাবেন, কোনটা নেবেন।
মানে আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন যে আমি কোনটা নিব। দেখেন আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর।
আসলে চমৎকার চমৎকার চমৎকার।
নীল রঙের চাদর দুইটা নিতে চাই, প্রথমে যে দেখাইলেন অবশ্যই নিতে পারবেন আপনি আপু।
এই নাম্বারে,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দেখেন, একটা 76 একটা 91, দুইটা নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটাতেই আপনি নক দেন।
আচ্ছা নক দিতে পারবেন। দেখেন এইটা একেবারে আলপনা, এটা তো বাস্তব মনে হচ্ছে আমাদের বাংলাদেশি চারুকলা শিল্পীরা আলপনা এঁকে রাখছে।
জি, আরও কারো কালার ভিতরে এই ধরনের ডিজাইন বেশি করে।
দেখেন দেখেন চারুকলার ভেতরে কিন্তু এরকম ডিজাইনগুলো থাকে।
হ্যাঁ,
ওয়াও চমৎকার। আমি দূর থেকে ধরি ক্যামেরাটা, জাস্ট এটা আপনাদের পছন্দ হলে, যারা হোয়াইট লাভার, যে আমাদের আসলে আমাদের দেয়ালের সাথে আমাদের ফার্নিচারের সাথে ম্যাচিং করে আমরা শুধু হোয়াইট কালার নেব, তারাও কিন্তু হোয়াইট এই কালারটা আপনারা চুজ করতে পারেন,
ফানের, হ্যাঁ, যারা ডেকোরেট পছন্দ করে, ডেকোরেট সাথে ম্যাচিং করে নিবে, তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন।
নিতে পারেন। আচ্ছা এটা গেল, আমি এইভাবে ধরে রাখি, স্ক্রিনশট নেন।
এইভাবে স্ক্রিনশট নেন। ওকে, আরেকটা কালার দেখাই, অনেকগুলা কালার দেখাইতে হবে আপনাদের, সাথেই থাকেন।
এই যে
ও রে দেখেন
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন মনে হয় যে ফুলের বাগিচায় আছি আমি।
একেবারে ফুলের বাগিচায় ঢুকে আছে। দেখেন এই যে বালিশের cover দুইটা এরকম থাকবে। ওয়াও, আমি যা দূর থেকে ধরবো স্ক্রিনশট দিবেন আপনারা। দেখেন এই যে ধরলাম, জাস্ট খালি এইভাবে স্ক্রিনশট দিবেন যে এই বিছানার চাদরটা আমার লাগবে।
জি
আচ্ছা, অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি 1 মিনিটের ভিতরে আপনার প্রাইসটা বলে দেব দ্রুত।
ফারজানা ইয়াসমিন বলছে বালিশের cover ডিজাইনগুলো অসম্ভব সুন্দর। আসলেই সুন্দর, কিন্তু একই একই ম্যাচিং করা, একেবারে ম্যাচিং করা। যারা একটু ডিপের মধ্যে পছন্দ করেন, একেবারে ডিপ, যে ব্ল্যাকের মধ্যে ডিপ ডিজাইন থাকবে তাদের জন্য কিন্তু এটাও কিন্তু দেখেন অনেক চমৎকার। আচ্ছা,
এটা কিন্তু আপনার তিন ধরনের আপনার কালার দেখেন, এখানে গোল্ডেন, এরপর গোল্ডেন আছে, তারপরে হচ্ছে আপনার নীলের ভিতরে আবার ব্ল্যাক।
ওয়াও, নীলের ভেতরে,
যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট দিয়ে দেন একটা।
জি নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি,
ওকে ওকে। আচ্ছা, ফারজানা ইয়াসমিন বলতে খুবই সুন্দর কালেকশনগুলো। আসলে আপু সবই কিন্তু অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, আপনারা কমেন্ট করে জিতে নেন আপনাদের পুরস্কার। বলতে হবে 3 পিসের 3D প্রিন্টের এই বিছানা চাদরের দাম কত হতে পারে, দাম বলতে পারলেই কিন্তু পুরস্কারটা পেয়ে যাচ্ছেন আপনারা।
পুরস্কারটা পেয়ে যাবেন।
ওকে, এটা গেল। আচ্ছা, আমরা দ্রুত দেখাবো, জাস্ট খালি আপনার স্ক্রিনশট দিবেন।
নেক্সট আরেকটা,
দেখেন এই হচ্ছে, দেখেন এই যে আর একটা কালার হবে। ওয়াও,
এই যে দেখেন এই কালারগুলো অনেক সুন্দর।
বালিশের cover সেম ভাবে ম্যাচিং করা থাকবে। সঠিক দাম বললে গিফট দিবেন নাকি?
দুইটা বালিশের cover
অবশ্যই, শুধু বলতে হবে যে এই যে এটা হচ্ছে বিছানার চাদর, দুইটা বালিশের cover, এই হচ্ছে 3 পিস।
অবশ্যই গিফট দিব,
এই 3 পিসের দাম কত হতে পারে সঠিক দাম বলতে পারলেও কিন্তু আপনারা পুরস্কারটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, সীমা আক্তার বলতেছে আমার বাসায় তো পুরুষ মানুষ নাই, আমি কুরিয়ারে যেতে পারবো না।
আপনি কুরিয়াতে যাওয়া লাগবে না, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো, আমরা সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করে থাকি।
একেবারে ঘরে দিবেন পাঠাইয়া।
হ্যাঁ, ঘরে একদম ডোর টু ডোর দিব আমরা।
ওকে, আপনারা একেবারে ঘরে পেয়ে যাবেন, অসুবিধা নেই। আপনারা যদি অর্ডার করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে খালি অর্ডার করে ফেলেন।
সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে দিলে হবে।
অ্যাডভান্স কত টাকা করতে হবে?
আপনার 300 টাকা করলে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দিলে হবে।
আচ্ছা, মাত্র 300 টাকা কিন্তু অ্যাডভান্স করলেই আপনার বিছানা চাদরটা আপনার ঘরে আপনার হাতে পেয়ে যাবেন। ওকে, এই একটা প্রিন্ট আমরা দ্রুত কিছু দেখাবো প্রিন্ট। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, জাস্ট এইবার ধরলাম, জাস্ট আপনারা খালি স্ক্রিনশট দিবেন যদি আপনাদের এই বিছানা চাদরটা ভালো লেগে থাকে। আমাদের আরও অনেক বিছানা চাদর দেখাতে হবে, আমরা দেখাবো, আপনারা সাথেই থাকেন। বালিশের cover কিন্তু ম্যাচিং করাই থাকবে।
সেম টু সেম থাকবে সব কিছু। আর হচ্ছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দেন আর স্ক্রিনশট দেন।
দেখেন দেখেন কতটা সুন্দর হতে পারে যারা একটু ডিপ কালারের ভিতরে, পিঙ্কিশের মধ্যে ডিপ, সুন্দর সুন্দর।
যেটা
আচ্ছা, অনেকেই বলতেছেন যে ভাই এটা রং উঠবে কিনা।
বা এটা কালার গ্যারান্টি, 5 বছরের কালার গ্যারান্টি আছে। যদি কালার উঠে, যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ, মানে কালার উঠাতে পারলে।
হ্যাঁ, কালার যদি উঠাতে পারেন, যদি প্রমাণ করতে পারেন,
আচ্ছা, ওয়াও, দেখেন এটার মধ্যে কিন্তু ভাই প্রথমে লাইভে একবারে কোক ফেলে দেখাইছে, কোনো প্রকার কোনো দাগও পড়ে না। আচ্ছা ভাই, দাগ যে পড়ে না, কাপড় কি পিছলা নাকি?
দাগ পড়বে না।
আর ভাই পিছলা না, এটা হচ্ছে চেরি কটন আপনার।
চেলি কটন।
হ্যাঁ, চেরি কটনের ভিতরে এটা আপনার নিচে হচ্ছে সিলিকন দেওয়া আছে। হ্যাঁ, এটা যখন আপনার বিছানায় বিছাবেন এটা কিন্তু লড়াচড়া করবে না, ঠিক আছে?
আচ্ছা, ফিক্স থাকবে,
হ্যাঁ, ফিক্স থাকবে। আর কাপড়টা কিন্তু সফট, নরম।
সফট কাপড়।
জি, সফট।
আচ্ছা, কিন্তু দাগ বসে না কেন?
দাগ বসানোর কারণে এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে আনা, ওইভাবে তৈরি করা হয়েছে, প্রসেসিংটা ওইভাবে করা হয়েছে।
ওইভাবেই তৈরি করা, ওইভাবে তৈরি করা। আচ্ছা, মোহাম্মদ তরিকুল রহমান তরিক ভাই বলছে এটার দাম হতে পারে 3299 টাকা 3 পিসের।
হ্যাঁ
না রে ভাই, এটা কিন্তু ভাই আগেই বলে দিছে, মাত্র 1500 টাকা থেকে 2500 টাকার মধ্যেই হবে।
জি,
মানে 1500 টাকা থেকে 2500 টাকার ভেতরে, এর বেশি হবে না।
না এর বেশি হবে না।
আচ্ছা, আপনারা এবার কমেন্ট করতে থাকেন, দেখি আপনার আইডিয়াটা কীরকম আছে। আর কমেন্টের সাথে যদি দাম মিলে যায় তাহলে কিন্তু আপনি পুরস্কারটাও পাবেন। আচ্ছা, দেখি আরেকটা প্রিন্ট দেখাই, আর কতগুলো আছে
নেক্সট, এই যে কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর, আকর্ষণীয় একটা কালার।
দেখেন, আকর্ষণীয় একটা কালার দেখেন, সবগুলাই সুন্দর। দেখেন আপনার বিছানাটা কেমন মনে হবে, আপনি নিজেই একটু চিন্তা করেন যে না, আমার ঘরে এই বিছানা চাদরটা থাকলে মানে কীরকম দেখাবে আমার ঘরটা, কতটা সুন্দর দেখেন, ওয়াও। আচ্ছা, আমরা আরেকটা দেখবো, জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দেন। এইটা কিন্তু দেখেন একটা বিছানা চাদর একেবারে কিং সাইজের খাটেও কিন্তু হয়ে যাবে। আপনার খাটটা যত বড়ই হোক আপনার খাটে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, সব ধরনের খাটা হবে, সমস্যা না, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এইটা দেখেন, এই যে বিছানা চাদর, এটা হচ্ছে বালিশের cover, ওয়াও সুন্দর। ওকে ওকে,
নেক্সট কালেকশনটা দেখাই দিচ্ছি আমি।
এইটা দেখেন।
এই যে সাদা,
আচ্ছা, আমরা আরো কিছু দেখাবো, জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই যে এই কালারটা কিন্তু জোস, ময়ূরের পাখার মতো লাগতেছে,
এইটা কিন্তু মনে হয় ময়ূর পেখম মেলে আছে, দেখেন কতটা সুন্দর।
ময়ূর
এটা হচ্ছে নীলপরি নীলাঞ্জনা, এটা নাম দিয়ে দিলাম নীলপরি নীলাঞ্জনা।
নীলঞ্জনা।
আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা, এইভাবে স্ক্রিনশট দিবেন জাস্ট, যেটা ভালো লাগবে। এটা কি কালার বলে ভাই?
ভাই এটা তো বিউসরা বলবে কি কালার এটা।
মেরুন কালার নাকি?
এটা তো মেরুনের ভিতরে আপনার কিছুটা কফি কালারও আছে,
একটু মেরুন কফি সব কিছু মিক্স করে কিন্তু আপনার ডিজাইনটা করা হয়েছে।
মিক্স করা এই কালারটা। জি,
ওয়াও, চমৎকার চমৎকার। আচ্ছা গেল এটা, এটা বালিশের cover ম্যাচিং করা আছে এইভাবে। ওকে, এক আপু কিন্তু অনেক কমেন্ট করতেছে, স্নিগ্ধা হক, স্নিগ্ধা হক বলতে কমেন্ট করতেছে অনেক ভাই, তার সাথে দামটা মিলে গেলে দিয়ে দিয়েন।
এই যে দেখেন লাস্ট আমরা চলে আসছি, জি শেষ পর্যায়ে।
দেখেন এটা কিন্তু শেষ পর্যায়ে না, অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু একেবারে হোয়াইট কালারের ভেতরে।
এটা হোয়াইটের ভিতরে কিন্তু,
আচ্ছা ভাই, আপনি যে ম্যাট্রেস বিছেছেন নাকি?
হ্যাঁ ম্যাট্রিক্স বিশেষ।
দেখি ম্যাট্রেসটা,
এই যে ভাইয়া দেখেন ম্যাট্রিক্সটা দেখেন,
একেবারে শেষ মুহূর্তে যেটা দেখাবো আমরা। দেখেন এখন আপনার বিছানাটা কেমন আছে, একবার উঠে ফেলান।
এই যে
এই দেখেন এখন আপনার বিছানাটা কেমন দেখেন, এই যে দেখতে কেমন কেমন খারাপ লাগে, মানে 500 টাকার আপনার খাট হয়ে যাবে 5 লাখ টাকা। শেষ মুহূর্তে এটা না বললেই না, দেখেন কত চমৎকার। আচ্ছা ভাই, তাহলে হ্যাঁ বলেন,
আপনার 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 এটা বাঙ্গা চূড়া খাট থাক, কিন্তু আপনার উপরে যদি এরকম 3D একটা বেডশিট দেন তাহলে কখনো বুঝবে না যে এটা কম দামি খাট।
কম দামি খাট।
জি,
আচ্ছা তাহলে অ্যাডভান্স করতে হবে কত বলছিলেন?
অ্যাডভান্স আপনি 300 টাকা 500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দিলে হবে, কন্ডিশন ডেলিভারি ম্যানকে।
500 টাকা।
হ্যাঁ, মানে হচ্ছে যারা যারা দেখা গেছে 2 পিস 3 পিস 4 পিস 5 পিস নেবে তাদের জন্য হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 টাকা অ্যাডভান্স করবেন।
আর যারা এক পিস নেবে তাদের জন্য 300 টাকা বা 200 টাকা অ্যাডভান্স করলে হবে মাত্র, রিস্কের কিছু নেই।
মাত্র। আচ্ছা, তাহলে রিস্কের কিছু নাই।
আর যাদের যদি সন্দেহ হয় ভিডিও কল দিয়ে দেখবেন আমাদের শোরুম। আর আমাদের
দোকানটা আছে কিনা আপনারা দেখবেন আগে, যে দোকান আছে কিনা। দেখেন এই যে এটা কিন্তু Wonder Collection BD, এখানে এই যে ফোন নাম্বারগুলোও দেওয়া আছে ওনাদের, আরও আরও ফোন নাম্বার দেওয়া আছে। এখানে কিন্তু দোকান। আর যদি আমি এদিকে দেখাই, এটা কিন্তু বিশাল একটা, দেখেন এই যে একেবারে মার্কেটের ভেতরে, এখানে মার্কেটের ভেতরে কিন্তু ওনারা হচ্ছে বিজনেস করে। ওনাদের কাছে টাকা টোকা পাঠাইলে কিন্তু আপনাদের ভয়ের কিছু নাই। হ্যাঁ, এই দেখেন এখানে ওনাদের ভিজিটিং কার্ডটাও এইভাবে আপনার স্ক্রিনশট দিয়ে রেখে তারপরে ইয়া করতে পারেন। এবার আমরা চলে আসবো দামে।
জি প্রাইসটা বলে দিব, বিওসারা অনেক অপেক্ষা করছে, অপেক্ষার ফহর এখন আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এইটা হচ্ছে থাকবে, আমি আবার বলেছি দুইটা বালিশের cover, একটা হচ্ছে বিছানার চাদর, এই হচ্ছে টোটালি 3 পিস।
বিছানার চাদর 3 পিস।
এই 3 পিসের দাম এখন কত ভাই বলে দিবে, এখন আর কেউ কমেন্ট করবেন না।
হ্যাঁ, এটার আগে রেগুলার প্রাইস ছিল আমাদের 2350 টাকা। এখন ঈদ অফার উপলক্ষে, ঈদ অফার এবং হচ্ছে আমাদের নিউ শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা মাত্র 1950 টাকা দিচ্ছি প্রাইস।
মাত্র 1950 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন একটা বিছানা চাদর, দুইটা বালিশের cover. আচ্ছা, আগে ছিল 2350
আগে 2350 টাকা ছিল, এখন 1950 টাকা ডিসকাউন্ট প্রাইস ঈদ অফারে।
ঈদ অফারে, এবং দুইটা যারা একসাথে নেবেন,
তাদের জন্য ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
দুইটা তিনটা চারটা যারা নেবেন সারা, হ্যাঁ,
দুইয়ের অধিক যারা নেবে তারা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জটা কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন
আর একটা যদি নেন তাহলে 150 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। ওকে দর্শক, রাসেল খান মিলু আমার একটা পেজ আছে, ওই পেজ থেকে একটু পরে আরেকটা লাইভ আসবো। আপনাদের ওই পেজের লাইভে আরও সুন্দর সুন্দর কিছু প্রিন্টের বিছানা চাদর দেখাবো, আশা করি ওই লাইভটা আপনারা দেখবেন। এই তো 10 মিনিট পরে আরেকটা আমরা লাইভে আসবো, রাসেল খান মিলু ওই পেজ থেকে। তো এখনকার মতো বিদায় দিচ্ছি Wonder Collection BD থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জেদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।